খালেদা জিয়ার কবরটা একটু সরাসরি দেখার জন্য আমরা সবাই মিলে চলে আসছি জিয়া উদ্যানে।
সাথে
প্রথমবারের মতো আমার বাবা মাকে মেট্রো রেলে উঠালাম। সব মিলে কিন্তু আমাদের অনেক বেশি ভালো কাটলো দিনটা।
কয়েক
দিন ধরে প্ল্যান করতেছিলাম জিয়া উদ্যানে যাব, খালেদা জিয়ার কবরটা একটু সরাসরি দেখে আসবো।
রিজিক
রিজিকের বাবাকে কয়েকদিন থেকেই বলতেছিলাম, সে বলতেছিল সেখানে নাকি ঢুকতেই দেয় না।
না
পরেও তো অনেক মনে আশা নিয়ে আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি। এটা ভেবেই তো বাসা থেকে বের হয়েছি, যদি কবর দেখতে নাও পারি সবাই মিলে তো মেট্রো রেলে উঠে একটুখানি মজা করতে পারবো।
আজকে
মেট্রোর টিকিট কাউন্টারে কিন্তু একদমই ভিড় ছিল না, দুই একজন শুধু ছিল। আমরা তো ভালোভাবে টিকিট একদম কেটে নিলাম।
এর
আগে মেট্রো রেলে যতবারই এসেছি কিন্তু ততবারই বিশাল বড় লাইন পার করে তারপরে কিন্তু টিকিট কাটতে হয়েছিল। আমার রিজিকের কথা কি বলবো, প্রথম প্রথম একটুখানি চুপচাপ থাকলেও পরে কিন্তু সে অনেক বেশি দুষ্টুমি শুরু করে যে কোনো জায়গায় গেলে। টিকিট কাটা শেষ করে কিন্তু আমরা ট্রেনের জন্য সবাই মিলে ওয়েট করতেছিলাম। বেশিক্ষণ সময় লাগেনি, এক মিনিটের মধ্যেই কিন্তু আমাদের ট্রেন চলে আসছে।
আম
আমরা পল্লবী থেকে টিকিট কেটে একদম সোজা কিন্তু বিজয় সরণিতে চলে আসছি, কারণ সেখানেই কিন্তু এই জিয়া উদ্যান।
মেট
মেট্রো রেল থেকে নামার পর আমার রিজিকের দুষ্টুমি তো আরো বেশি বেড়ে গিয়েছে। সে দেখেন কত বেশি দুষ্টুমি করতেছিল।
আম
আমরা চার পাঁচজন মিলেও কিন্তু রিজিকের সাথে কোনোভাবে পেরে উঠতেছিলাম না। ফাইনালি কিন্তু আমরা জিয়া উদ্যানে চলেই আসলাম। আমি ঢাকায় এত বছর ধরে থাকার পরেও কিন্তু এই প্রথমবারের মতো আজকে জিয়া উদ্যানে আসলাম। বাড়িতে খুব বেশি ঠান্ডা অনুভব না করলেও এই জায়গাটাতে আসার পরে তো অনেক বেশি ঠান্ডা ফিল করতেছিলাম আমরা।
অনেক
এখন হাঁটাহাঁটির পর আমরা ফাইনালি কিন্তু চলে যাচ্ছি জিয়ার কবরের কাছে। কখনো কিন্তু আমরা জানতাম না কবরটা আমরা সরাসরি দেখতে পাবো। এত লোকজনের ভিড়ে যে কবর আমরা দেখতে পাবো সেটা তো আশাই করিনি।
পারে ইনশাআল্লাহ।
এখানে আবার একজন বিএনপির মনে হয় নেতা হবে, সে খুব সুন্দর করে ভাষণ দিচ্ছিল।
অল্প সময়।
আর এখানে মিডিয়ার লোকজনের তো কোনো অভাবই ছিল না।
না
কিন্তু আমরা কবরের কাছাকাছি চলে আসছি, আর এখানে এত লোকজনের ভিড় ছিল, অনেক ঠেলাঠেলির পরেই কিন্তু কবরের কাছে আসতে পেরেছি।
ই
কবরে দেওয়ার জন্য যেহেতু কোনো ফুলই নিয়ে আসিনি, তো কি করার, এখানকার কিছু ফুল নিয়ে আমি একটুখানি কবরে ছিটিয়ে দিচ্ছিলাম।
এক
মিনিট নাই থাকতে পিছনের লোকজন আমাদের বের হওয়ার জন্য তাড়া দিচ্ছিল, যে বলতেছে আপনারা তো একটুখানি দেখে নিলেন, আপনারা একটুখানি বের হলে আমরাও দেখতে পারি। তাদের কথা রাখতে আমরা খুব তাড়াতাড়ি কিন্তু সেখান থেকে বের হয়ে এই বিশাল বড় মাঠের এখানে চলে আসলাম।
তাদের
আশেপাশে কিন্তু অনেক বেশি পুলিশ ছিল, মানুষজন যেন এখানে কোনো বিশৃঙ্খলা তৈরি না করতে পারে।
ক
কবর দেখা শেষ করে আমাদের পরে টার্গেট হচ্ছে আমরা এখন সংসদ ভবন দেখতে যাব।
এত
পরিমাণ হাঁটা হয়েছে, আমাদের সকলের তো পা একদম ব্যথা ধরে গিয়েছিল। লোকজনের কথা আর কি বলবো, এত লোকের ভিড়ে তো হাঁটতেও অনেক বেশি কষ্ট হচ্ছিল।
আপ
আপনাদের ভিডিওর মাঝখানে একটা কথা বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর আম
আমরা যত কিছুই খাই না কেন, আমার বাবা মার তো পান হলে আর কোনো কিছুই লাগে না।
অনেক
অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে কিন্তু আমরা ফাইনালি সংসদ ভবনের পিছনে চলে আসছি। আর আমাদের যেতে হবে সংসদ ভবনের সামনে, সব রাস্তা কিন্তু হেঁটে হেঁটেই যেতে হবে।
হাট।
হাঁটতে হাঁটতে অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল, যে কারণে সংসদ ভবনের সামনের আর ক্লিপ কোনো নেওয়া হয়নি। আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সকলে ভালো থাকিয়েন। আল্লাহ হাফেজ।